আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি ছুটে চলে আসলাম নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার নলপাথর গ্রামে। তো এখানে আমাদের একজন খামারি ভাই কিভাবে তার খামারে ব্রয়লার মুরগি লালন পালন করতেছেন, তো কিভাবে লালন পালন করেন এবং কিভাবে তিনি বাজারজাত করেন এবং কিভাবে সে মুরগির বাচ্চা সংগ্রহ করেন এবং যারা নতুন খামারে আসবেন ভাবতেছেন, তো তাদেরকে একটা সুন্দরভাবে আমি ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
বড় ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। ও, রফিকুল ইসলাম ভাই, আপনি কতদিন থেকে এই খামারের সঙ্গে যুক্ত আছেন?
এই প্রায় তিন বছর।
তিন বছর থেকে। তো মোটামুটি আপনি অনেক দিন থেকেই মুরগির সঙ্গে জড়িত আছেন। তা আপনি এই বর্তমান যে মুরগিগুলো দেখা যাচ্ছে, এখন তো শীতকালীন সময় ভাই, এখন তো ব্রয়লার মুরগির অনেক সমস্যার সম্মুখীন যারা খামারি তারা হয়। তা আপনার এখন শীতকালে গিয়ে এরকম কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কি না?
শীতকালে তো অবশ্যই সমস্যা হইতেছে, কারণ দেখতেছেন যে কত লাল বাতি জ্বালাইতেছে, কারেন্ট বিল বেশি আসে। যে পর্দা দেখতেছেন, এটা দেখান যে পর্দা আছে, এগুলি বেড়া দিচ্ছে যাতে বাইরের বাতাসটা সরাসরি না ঢুকে। আবার সম্পূর্ণ বন্ধ রাখলে আপনার সমস্যা হয় কি, বাচ্চার তলপেটে পানি জমে যায়, এই জন্য কিছু জায়গা খোলা রাখা লাগে। এই জন্য আমার কারেন্ট বিলটা বেশি আসে শীতকালে। আর প্রতিদিন লিটার মানে পরিষ্কার করতে হয়, যেটা গরমকালে ডেলি লাগে না। তো সমস্যা নাই, করা যায়, কিন্তু খরচ পরিশ্রম তো বেশি হয় আর কি। আর ঠিকমতো পরিচর্যা করলে ইনশাল্লাহ শীতকালে ভালো ফলন পাওয়া যায়।
দর্শক দর্শক যেমনটা বলছিলেন, শীতকালে বড় ভাইয়ের খরচের পরিমাণটা বেড়ে যায় কেন? চারিদিকটাতে এইভাবে ঢেকে রাখা লাগে যাতে ঠান্ডা বাতাস না আসে, এবং চব্বিশটা ঘন্টা এইভাবে লাইট জ্বালিয়ে রাখতে হয় যাতে উষ্ণ গরম এই শেডটা থাকে। তো থাকলে এই মুরগিগুলা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো রফিকুল ভাই, তো রফিকুল ভাই এগুলা কয়দিনের মুরগির বাচ্চা আপনি সংগ্রহ করছিলেন?
একদিনের বাচ্চা
একদিনের বাচ্চা। তো আপনি একদিনের বাচ্চা সংগ্রহ করেন কয় টাকা করে পিস?
এটা কেনার সময় ষাট টাকা পড়ছে পিস।
ও, ষাট টাকা করে পিস। তো আপনি এই একদিনের বাচ্চা সংগ্রহ করার পরে আপনার এই ভ্যাকসিন, প্রথম ভ্যাকসিন করেন কয়দিনে?
পঞ্চম দিনে করে প্রথম ভ্যাকসিন রানীক্ষেত, আর পনেরো দিনের দিন করি আপনার ইয়া গামবোরো, দুইটা ভ্যাকসিন করি।
ও, মানে প্রথম পাঁচ দিনের দিন করেন রানীক্ষেত ভ্যাকসিন, তারপরে পনেরো দিনের পনেরো দিন যখন বয়স হয় তখন করেন হলো গামবোরো ভ্যাকসিন।
হুম, হ্যাঁ, গামবোরো। আর ভ্যাকসিন খাওয়ার বারো ঘন্টা আগে সাদা পানি দিতে হয়, আর ভ্যাকসিনের পরেও বারো ঘন্টা সাদা পানি, তারপরে যে কোনো ওষুধ তাহলে আপনার প্রয়োজন মনে যেটা লাগে আর কি।
তো আপনি মূলত এই তিন বছর থেকে খামারে যুক্ত আছেন, তা আপনার মোটামুটি এই তিন বছরের ভিতরে আপনি গুরুতর এই খামার করতে যায় কোনো বড় ধরনের সম্মুখীন হয়েছিলেন কি হয়েছিলেন কি না?
তেমন বড় ধরনের হয় নাই, মাঝখানে আপনার ওই আমাশাজনিত কারণে আমার মুরগি মানে মানে জমতো, তখন আমরা ডাক্তার পরামর্শ নিছি, ইনশাল্লাহ আবার সব ঠিক হয়ে গেছে।
ও,
তবে অনেক গরম পড়ছিল ওই সময়, অনেক গরমের কারণে আপনার এই ওজনটা তেমন আসে নাই। ব্রয়লার মুরগি ঠান্ডা পরিবেশে ভালো হয়, মানে কিছু কারণ বিদ্যুৎ খরচ বেশি গেলেও মুরগি বড় করা যায়, আড়াই কেজি পৌনে তিন কেজি পর্যন্ত বানানো যায়। গরমকালে এত বড় করা যায় না।
বড় ভাই বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে শাদী করছি, দুটা বাচ্চা আছে, এক ছেলে এক মেয়ে।
কয় ভাই বোন আপনারা?
আমরা পাঁচ ভাই, বোন নাই, আমি সবার বড়।
ও, বড় ভাই, আপনি অনেকে চাকরি করে, অনেকে অনেক কিছু করে, তো আপনি এই খামারে কেন যুক্ত হলেন?
এটা আমার নিজের স্বাধীনতা, যে এখন মনে চাচ্ছে কোথাও যেতে চাচ্ছি যেতে পারি, কিন্তু চাকরি তো মানে পায়ে শিকল বাঁধার মতো, টাইম টু টাইম আমার এখানে উপস্থিত থাকতেই হবে। তো ওই জন্য ব্যবসাটা আমি মনে করি ছোটো করুক, ব্যবসায় নিজের স্বাধীনতা আছে, এটাতে যুক্ত থাকা আমি ভালো মনে করি। চাকরি পিছনে না ঘুরে নিজের স্বাবলম্বী হওয়াটা অনেক জরুরি এবং ভালো। এটা
তো আপনার এই যে শেডে এখন বর্তমান কতগুলান মুরগি আছে?
সেটা আমি আটশো বাচ্চা উঠাইছি।
এখন বর্তমান আটশো মুরগি আছে।
হুম,
তো আপনি এই প্রতিদিন আপনার কতটুক খাদ্য লাগে?
এটা আপনার প্রথম ছোটোবেলা যখন একদিনের বাচ্চা নিই তখন চার দিন এক বস্তা খায়, তিন দিন চার দিন এরকম। আচ্ছা, এখন আজকে পাঁচ দিন, এখন দুই বস্তা লাগে, আবার দুদিন গেলে তিন বস্তা লাগবে ডেলি। মোটামুটি আমরা আটশো বাচ্চায় চল্লিশটা কি পাঁচচল্লিশটা আবার লাগে আর কি। চল্লিশটা হলো টার্গেট। ওভার খাওয়ালে ওজন বেশি আসে, মুরগির কন্ডিশন ভালো থাকলে ওভার খাওয়াই, এরকম আর কি।
তা আপনি এই যে আটশো বাচ্চার থেকে আপনি কয়দিনে এই আটশো বাচ্চা আপনি যে সংগ্রহ করছেন একদিনের বাচ্চা, তা আপনি কয়দিন বয়সে বাচ্চাগুলান সেল করবেন?
বিক্রি করবো আপনার কমপক্ষে তিরিশ দিন, সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন, এর বেশি মানে পালতে হয় না।
তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে আপনি মুরগি, হ্যাঁ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে আপনি মুরগি সেল করে দেন।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হ্যাঁ, ওই সময় দুই কেজির উপরে আসে।
তো এখান থেকে আসলে সত্যি করে বলেন তো ভাই, আসলে কেমন লাভ আসে?
ভাই ব্যবসা তো লাভ লস সবই আছে।
তারপরও আপনি তো একটা
সর্বোচ্চ আমি আটশো বাচ্চায় নব্বই হাজার টাকা লাভ করছি এক মাসে, সর্বোচ্চ এটা। আবার লসও গেছে।
ভাই, দর্শক যেমনটা ভাইয়ে বলছিলেন যে তিনি এক মাসের ভিতরে নব্বই হাজার টাকাও ইনকাম করা সম্ভব। সে এই ছোট্ট খামার করেই ইনকাম করেছেন, তার মুখ থেকেই আমি শুনলাম এবং আপনাদেরকেও শোনালাম। তো যারা আমরা বেকার আছি, অবশ্যই চাকরির পিছনে না দৌড়িয়ে আমরা নিজেরাই কিছু করব, এরকম কোনো কিছু আমাদের মাথার ভিতরে আনা দরকার। তো বড় ভাই, এগুলা কি আপনি নিজেই বাজারে বেচেন না কিভাবে আপনি সেল করেন?
না, এটি আমি নগদ টাকায় ব্যবসা করি, তো তো ডিলারের কাছেও বিক্রি করি বা বাজারের দোকানেও বিক্রি করি।
তো যদি আপনার থেকে কেউ আমার ভিডিও দেখার পরে আপনার থেকে নিতে চায়, তো সেক্ষেত্রে আপনি কি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, কারণ আমার নিজের টাকার ব্যবসা করতেছি নগদ।
ও, তে
অনেক আছে ডিলার কাছ থেকে বাকি আনে, তখন তারা ডিলারের কাছে দায়বদ্ধ থাকে, ডিলারের ছাড়া বাইরে বিক্রি করতে পারে না। যারা নগদ তারা যে কোনো জায়গায় বিক্রি করতে পারে।
তো আপনি আপনার থেকে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি বলতেন তো ভালো হতো। বলেন তো আপনার ফোন নাম্বারটা।
Zero one double nine three nine two six five two five five.
Zero one double nine three nine two six five two five. দর্শক, আমি এই ছোট্ট খামারটাকে দেখালাম এবং আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো সবচাইতে বড় কথা হলো, আপনারা এইভাবে বেকার না থেকে এই যে রফিকুল ভাইয়ের মতো আপনারাও খামারে যুক্ত হতে পারেন। তো বড় ভাই, আপনি যে খাবার দিচ্ছেন, কি খাবার দিচ্ছেন একটু দেখান তো আমাদেরকে।
এটা পুষ্টিরাজ কোম্পানির খাবার।
আমি আমি একটু দর্শকদেরকে দেখাই কি খাবার আপনি দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে খামারের বস্তা দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এটা হলো পুষ্টিরাজ কোম্পানির খাবার। এটা হলো এক পিস, এটা হলো আরেক পিস। পুষ্টিরাজ।
এই খাবারটা দিয়ে বড় ভাই মুরগি লালন পালন করেন। তো বড় ভাই, শেষবেলায় আপনি বলেন তো, বেকার থাকার থেকে আপনি কর্ম করতেছেন, আপনার ভালো লাগে কি খারাপ লাগে?
না, কর্ম করলে অবশ্যই ভালো লাগে, বেকার সময়ও কাটে না, বেকার সময় খরচ বেশি, তখন অপরাধ প্রবণতা বেড়ে যায়।
তো যারা যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি বেকার ভাইদেরকে অবশ্যই পরামর্শ দেবো, আপনারা নিজে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেন, পরিবারের সহায়তা করেন। বেকার ঘুরলে বিভিন্ন খারাপ কাজে জড়িত হয়ে যাবেন। যত কাজ করবেন তত মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, পয়সা আসলে এমনিতে আপনার শরীর ভালো, মন ভালো হয়ে যাবে। তা আমি
তো আমি একটু আঙ্কলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যে রফিকুল ভাইয়ের পিতা, তিনিও খুব ভালো আছেন। ছেলে এরকম কাজ করে আপনার ভালো লাগে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ, কাজ অত্যন্ত পরিশ্রম, এটা আমার লোক খাটো না, তিন চার ধরনের খাটি।
আপনিও কি সময় দেন এখানে?
হ্যাঁ, সময় দিই আমি।
দেখেন, যেমনটা বলছিলেন, সুপুত্র যদি ভালো হয় এবং তার পিতার কতটা ভালো লাগে আপনারা চাচাকে দেখেই বুঝতে পারতেছেন। তো আমি বেশি কথা না বলে ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ।